এখন আমরা দেখব কিভাবে প্লে স্টোর থেকে অটোক্যাড ভিউয়ার সফটওয়্যার ইন্সটল করে অটোক্যাড ফাইলগুলো ভিউ করা যায়। প্রথমে আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোর থেকে সার্চ বারে লিখব ডিডব্লিউজি ভিউয়ার এই টাইপের কিছু। যেহেতু আমরা কোনো সফটওয়্যারের নাম আগে থেকেই জানি না, তাই শুধু ডিডব্লিউজি লিখেই সার্চ করলাম। দেখেন, ডিডব্লিউজি লেখার সাথে সাথেই দশ মিলিয়ন প্লাস ডাউনলোডকৃত একটা সাজেস্টে চলে আসছে অপটিমাইজেশনে। ডিডব্লিউজি ফার্স্ট ভিউ, আমরা এটার ভিতরে ঢুকি। ভিতরে রুট ঢুকলে আমরা তাদের ফিচারগুলো দেখতে পারবো। এখানে অ্যাবাউট this app লেখা আছে convert any drawing to P D F J P G file offline, fully compatible with AutoCAD. এখানে উপরে যদি দেখি তাহলে লেখা আছে viewer and editor on your phone, অর্থাৎ আমরা আমাদের অটোক্যাডের ফাইলটাকে এই অ্যাপসের মাধ্যমে ভিউ করতে পারবো এবং এডিট করতে পারবো। Support three three D CAD format, three D ফাইলেও এখানে ভিউ হবে, দেখা যাবে। ডিডব্লিউজি টু পিডিএফ, আমরা অটোক্যাডটাকে পিডিএফ পিডিএফেও convert. No registration, you are able to save your masterpiece in the local workplace, অর্থাৎ রেজিস্ট্রেশন ব্যতীতই আমাদের ফাইলগুলোকে এডিট করে সেভ করতে পারবো। ক্রিয়েট লেয়ার, আমরা যেভাবে অটোক্যাডের লেয়ার তৈরি করে drawing করি, এখানেও ঠিক অনুরূপভাবেই লেয়ার তৈরি করা যাবে। Crowd, connect to your crowds, অর্থাৎ drawing টাকে ডিডব্লিউজি মোড থেকে পিডিএফ ফাইলে কনভার্ট করা যাবে, ডিডব্লিউজি থেকে জেপিজিতে কনভার্ট করা যাবে।
এখানে আমরা share to email, cloud or contact, link validity period seven days, R whether the annotation is visible invisible করা, এটা ওনাদের একটা সেটিংস শেয়ারের জন্য। তো এটা আমরা, এটা অনেক পুরনো একটা সফটওয়্যার, অনেকেই দীর্ঘদিন ধরে এটা ইউজ করতেছেন। আমরা দেখি আরো কোনো সফটওয়্যার আছে কিনা। এখানে যে AutoCAD D W G viewer and editor একটা আছে, এটা এটাও টেন মিলিয়ন প্লাস ডাউনলোড হয়েছে, থ্রি পয়েন্ট এইট রেটের। এটা হচ্ছে ফোর পয়েন্ট সিক্স রেটের। রেটের দিক থেকে এই দুইটা সফটওয়্যারের ভিতরে এটাই বেস্ট। তো আমরা এটাই ইনস্টল করব, D W G first view CAD viewer editor, এই এইটা প্রথমে ইনস্টলে ট্যাপ করব, একটু সময় নেবে। উননব্বই point nine two M B. Download speed depend করবে আপনার ইন্টারনেটের স্পিডের উপর। আমরা অপেক্ষা করছি। ডাউনলোড হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, ইনস্টলেশন হচ্ছে। ইনস্টলেশনের জন্য কিছুক্ষণ সময় লাগবে, আমরা অপেক্ষা করব। আমাদের ইনস্টলেশন কমপ্লিট। ওপেনে ক্লিক করলাম। এগুলো আমরা আপাতত স্কিপ করে যাব, অ্যালাউ করে দেব, অ্যাডগুলো ক্লোজ করে দিচ্ছি। আমাদের অ্যাপস ইনস্টলেশন কমপ্লিট। আমরা এখন সরাসরি অ্যাপস থেকেও এটা ডিডব্লিউজি ফাইল অর্থাৎ অটোক্যাডের ফাইল ওপেন করতে পারবো। সরাসরি এখান থেকেও ফাইলে গিয়ে আমরা ওপেন করতে পারবো। পারমিশন থেকে কিছু পারমিশন এখান থেকে আমরা চাইলে অন করে দিতে পারবো, এগুলো যা আমাদের প্রয়োজন লাগবে করতে পারবো। ক্রাউড থেকে ক্রাউড দিয়ে বিভিন্ন টাইপে যদি কোনো drawing থাকে আমরা এখান থেকেও সেটা করতে পারবো।